কাপ্তাই লেকে রাঙ্গামাটি রিজার্ভ বাজার থেকে আমাদের লঞ্চ ছেড়ে যাচ্ছে শুভলং ঝর্ণার উদ্দেশ্যে বরকল উপজেলা। এটা যাবে শুভলং বাজার, তারপরে যাবে হচ্ছে বরকল উপজেলা শহর, তারপর লাস্টে যাবে হচ্ছে হরিণাঘাট বাজার। এবং এইভাবে আমাদের ট্যুরটা সম্পূর্ণ হবে। দেখাই দূরে রাঙ্গামাটি শহর থেকে আমরা বের হয়ে আসতেছি। এই যে দূরে পাহাড়। এখন আমরা হচ্ছে কাপ্তাই লেকে যাচ্ছি বাতাস খেতে খেতে এবং ঝর্ণায় গোসল করতে। আমরা হচ্ছে এই ভিতরে যাব,
ধরেন আপনি ভিডিও করতেছেন, আপনি আপনি ভিডিও করতেছেন, আপনি
এইদিকে সেরা। আচ্ছা, এটা হচ্ছে নদীর বাঁক। ওই ওখানে ছোট একটা ঝর্ণা আছে। এটা কি শুভলং ঝর্ণা নাকি জানি না,
তাই তো মনে হচ্ছে।
এটাই মনে হয়। যে দূরে দেখতে যাচ্ছি, আমরা জুম করি, এটাই তো মনে হয় যে অনেকে এখানে ঘাটে সিরিয়াল দিয়ে গোসল করতেছে, উঠতেছে। জিগাও কাউকে। আর আমরা তখন শুভলং বাজারের দিকে যাব।
আমার ভাঙা পা।
মরে যাবেন দেখে রিস্ক নেওয়ার দরকার নেই তো।
না না।
আমি যখন কোনো দেশি মানুষ পাই, বুঝছো, মনে করলো ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, জামালপুর ওইদিকে, তখন আমার হচ্ছে গলার টোন একরকম হয়।
হুম।
আবার যখন আমি ওইদিকে মানুষ পাই রংপুর, দিনাজপুর, আমার কিন্তু দুই জায়গাতে, বুঝছো, দুই জায়গাতে তো বড় দুই এলাকাতেই বাড়ি। যখন আবার ওইদিকে থাকি তখন
ময়মনসিংহ, ময়মনসিংহ কোন জায়গায়?
ময়মনসিংহ হচ্ছে
চরপাড়া।
সদরে, তখন হচ্ছে এগুলো
দেখেন রাখ রুবেল, বহুত দূরে পড়ে যাবে।
পরে আর যাই নাই, পরে এদিকে গেছিলাম তো।
ঝর্ণা ঝর্ণা ঝর্ণা। এই মামা,
ছবি তুলছো?
হুম।
গেছে নাকি?
না না না, পিছনে এদিকটা যাও।
এটা তোলো, এটা তোলো, এটা হাত তোলো, এটা তোলো, এই ঝর্ণাটা তুলো, জুম করো, জুম করো।
রে তুই একা একা কিছু করবি? শালা শালা আইয়া গ্রামে।
লাগে।
এটা ঝর্ণাই, কিন্তু কি হচ্ছে ছোট ছোট ঝর্ণা।
বৃষ্টি পড়লে জন্য দেখা যায়।
হ্যাঁ, বৃষ্টি হলো তো গত কয়েকদিন আগে। ওটা কি শুভলং বাজার মনে হয়?
এই জন্য তো, এই জন্য তো
এইখানে দাঁড়ায় না, টিএনটিতে দাঁড়ায় না? এটা টিএনটি না?
থেকে হাঁটে আসবো আর কি টিএনটি।
এটা টিএনটি না?
হ্যাঁ, ওদিক দিয়ে হাঁটে আসবে বাজার থেকে।
টিএনটি পাহাড়। এটা কি পাহাড়?
এটা একুশ লাইটের ছবি ভালো হবে না।
হ্যাঁ
ওইখান ওখান থেকে একুশ লাইট ওদিক থেকে সূর্যের অপোজিট তুলতে হয়।
হ্যাঁ, অবশ্যই
আপনি এটা একুশ লাইট এদিকে সুন্দর হবে।
এইদিকে সুন্দর হবে।
হ্যাঁ, সামনে সুন্দর হবে, পিছনে সুন্দর হবে।
তাকানো আমি ও।
সূর্যকে পিছনে রাখবে সব সময়।
হুম, শুভলং ঝর্ণা।
এটা আমার দেখা বাংলাদেশের একমাত্র ভাসমান গরুর হাট, যেটা শুভলং বাজার, রাঙ্গামাটি জেলার বরকল উপজেলা অবস্থিত শুভলং পুলিশ ফাঁড়ি, যে ওই দিকে পুলিশ ফাঁড়ি থেকে নৌকা আসতেছে আমাদের রিসিভ করার জন্য। এবং এটা হচ্ছে মাজার ঘাট, শুভলং বাজার। এবং এটা হচ্ছে ইউনিক একটা বাজার যেখানে গরুর হাট বসে ভাসমান।
শুভলং ভাসমান গরুর হাট, এখানে ভাসমান অবস্থায় গরু বেচা কেনা হয়।
মাজারঘাট, শুভলং, রাঙ্গামাটি।
এটা হচ্ছে রাঙ্গাদ্বীপ একটা রিসোর্টের রুমগুলো বা একটা করে সিঙ্গেল কাপড় রুম, অনেক সুন্দর, মানে একটা ছোটো ছোটো কটেজ বা বাসার মতো করছে। একটা করে রুম, একটা করে গেট, এক এক কালারের, একটা ব্যালকনি আছে পিছনে, এসি বা নন এসি টাইপের আছে, সবগুলো মনে হয় এসি। অনেক সুন্দর একটা ভিউ। এটা হচ্ছে রাঙ্গামাটির রাজবন বৌদ্ধ বিহার। রাজবন বৌদ্ধ বিহারে আমরা বিহারগুলো পার করে আসলাম। এগুলো হচ্ছে জানি না কি এগুলা, কিন্তু এখানকার যে ফিলটা পাচ্ছি এটা অনেকটা হচ্ছে তিব্বত তিব্বত ফিল পাচ্ছি, মনে হয় আমি বাংলার বুকে এখন তো তিব্বতে চলে আসছি। যারা সুন্দর এবং বড় একটা বৌদ্ধ বিহার এরিয়া। ওইদিকে রাজবাড়ি ছিল, রাজবন রাজবাড়ি নদীর উপরে, মানে নদী বলতে লেকের অপোজিটে। আর যার অনেক বড় এরিয়া, মানে আমার দেখা বাংলাদেশ সবচেয়ে বৌদ্ধ মন্দির এরিয়ার জন্য এটা হচ্ছে মানে অনেক বড় এবং সুন্দর সাজানো গোছানো পরিপাটি। এর আগে আমি কুমিল্লার গেছিলাম বৌদ্ধ মন্দিরে, আর যেমন কক্সবাজার বৌদ্ধ মন্দিরে গেছিলাম, কিন্তু সবগুলোর মধ্যে যদি বলি তাহলে এটা হচ্ছে এই এরিয়াটা বেস্ট এবং সুন্দর। আর এছাড়াও অনেক জায়গা থেকে যাওয়া হয়েছে, কিন্তু এই জায়গাটা নিরিবিলি এবং ন্যাচারালিটি যেটা বলা যায়, যে এখানে এদের জন্য পারফেক্ট একটা প্লেস এবং ধর্মীয় উপাসনালয়, এবং যেটা অনেক সুন্দর। সকলকে রাজবন থেকে।